সৃষ্টিসুখ প্রোডাকশনের প্রথম ওয়েব সিরিজ মুক্তি পেল। সৃষ্টিসুখ প্রোডাকশন দীর্ঘদিন শর্ট ফিল্ম এবং গানের অ্যালবাম করেছে। এই প্রথমবার ওয়েব সিরিজ করলেন। 15ই ডিসেম্বর সৃষ্টিসুখ প্রোডাকশনের প্রথম সিরিজ অন্তর্জালের প্রথম পর্ব মুক্তি পেল। একটি অসাধারণ গল্প, সাধারণ মেয়ে সঙ্গদোষে আধুনিক হয়ে ওঠার গল্প, প্রেম করা এবং তারপরে একদিন হঠাৎ মৃত্যু। এটা সুইসাইড নাকি খুন, টান টান উত্তেজনা নিয়ে থ্রিলার। ধাপে ধাপে কয়েকটা এপিসোড দেখতে পাবেন এই সিরিজে। প্রত্যেকটা এপিসোডে থাকবে নতুন নতুন চমক। প্রথম পর্বে শুধুই প্রশ্ন পাবেন, তার উত্তর খুঁজতে কিন্তু পরবর্তী পর্ব দেখতেই হবে। অন্তর্জালের ট্রেলার এবং সিরিজ দেখতে পাবেন সৃষ্টিসুখের নিজস্ব ইউটিউব এবং ফেসবুক পেজে। কাস্ট সোমনাথ মাইতি, কোয়েনা পান্ডা, সন্তপ্ত দে, দেবারতী মাইতি, সঞ্চিতা প্রধান, চন্দন প্রধান, আখি মহাপাত্র, পিহু মাইতি, অতনু মণ্ডল, কাবেরী পান্ডা, সৌমেন দিন্দা। স্ক্রিপ্ট লিখেছেন অয়ন্তিকা সুইন, নির্দেশনা দেবরূপম করণ, ডিওপি শোভন পাহাড়ি, সম্পাদনা দীপক পল।